অথবা বিজ্ঞানের ভালো মন্দ, এইটা কিন্তু দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য একটা বিশাল গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা, কারণ আমার মনে হচ্ছে এইটার সাথে তোমাদের পরীক্ষার হলে একদম প্রথমেই দেখা হবে, কারণ প্রত্যেক বছরই মাধ্যমিকে বিজ্ঞান বিষয়ক একটা প্রবন্ধ রচনা থাকে। তো এই বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ অথবা বিজ্ঞানের ভালো মন্দ, এই দুটো কিন্তু একই রচনা, ঠিক আছে, আলাদা কিছুই নেই। বিজ্ঞানের ভালো মন্দ আসলেও সেই আশীর্বাদ নাকি অভিশাপ ওইভাবেই লিখতে হবে, আবার আশীর্বাদ নাকি অভিশাপ আসলেও ওইভাবেই লিখতে হবে। তো যেহেতু একবারের জন্য বিজ্ঞান বিষয়ক এই রচনাটা একবারের জন্য দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত পর্ষদ দেয়নি, দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে পর্ষদ এইটাই দেবে, বিজ্ঞান বিষয়ক রচনার জন্য এইটাই দেবে। কারণ দেখো বিজ্ঞান ও কুসংস্কার দুবার দিয়ে দিয়েছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞান দুবার দিয়ে দিয়েছে, মানব কল্যাণে বিজ্ঞান একবার দিল, তো নিশ্চয়ই এবছর আবার সেই কোয়েশ্চেন রিপিট করবে না। কিন্তু বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ এই কোশ্চেনটা এখনো পর্যন্ত দেয়নি, তার জন্য এইটাই কিন্তু দু হাজার পঁচিশ সালে বিশালভাবে ইম্পর্টেন্ট। এরপর আট দাগে আছে ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এই প্রশ্নটা একটু ইম্পর্টেন্ট, কারণ পর্ষদ এবছর হয়তো ভাবতেই পারে যে এবছর একটু অন্যরকম প্রবন্ধ রচনা দিয়ে দেবো। তো খেলাধুলা ও ছাত্র সমাজ অথবা ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, এই দুটো প্রবন্ধ রচনা কিন্তু একই, এবং এটা অলরেডি Artificial Academy চ্যানেলে দেখো আমি অ্যানিমেট্রিক্স করে সেখানে আপলোড করে দিয়েছি। এটা My tutorial scheme নেই, এটা Artificial Academy তে আছে, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। খুবই ছোট একটা প্রবন্ধ রচনা এবং সহজেই মনে রাখা যায়, আর এটা যদি চলেও আসে তোমরা ভালোভাবে তোমরা এটা রিপ্রেজেন্ট করে আসতেও পারবে। এরপর নয় দাগে যেটা আসছে তোমার জীবনের লক্ষ্য। একবারও দু হাজার সতেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল চব্বিশ সাল পর্যন্ত একবারের জন্যও কিন্তু পর্ষদ তোমার জীবনের লক্ষ্য প্রবন্ধ রচনাটা দেয়নি, যেখানে এই প্রবন্ধ রচনাটা বিশালভাবে ইম্পর্ট্যান্ট একটা প্রবন্ধ রচনা। মানে টেস্টে, নাইনের ফাইনাল এক্সামে, এইটের ফাইনাল এক্সামে, যেখানে সেখানে দেখবে তোমার জীবনের লক্ষ্য প্রবন্ধ রচনাটা খুঁজে পাওয়া যায়, কিন্তু সেখানে পর্ষদ একবারের জন্য দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একবারের জন্য এই প্রবন্ধ রচনাটা লিখতে বলেননি। তো দু হাজার পঁচিশ সালে আশা করা যাচ্ছে যে তোমার জীবনের লক্ষ্যটা সবার লাস্টে থাকবে, কারণ যেহেতু তোমার ব্যক্তিগত মতামতের উপরে যে প্রবন্ধ রচনাটা থাকে সেটা সবার লাস্টে থাকে, চার নম্বরে থাকে। এক নম্বরে থাকে বিজ্ঞান বিষয়ক, দুই নম্বরে থাকে ওই ওই রকম টাইপ, মানে ওই ভ্রমণের অভিজ্ঞতা বা দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, অথবা ধরো পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, বা ধরো ওই ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, ওইসব থাকে, ঠিক আছে। আর তিন নম্বরে ওই হচ্ছে ওই রকমই, ওই তিন নম্বরেও হচ্ছে তোমার ওই পরিবেশ বিষয়ক বা হয়তো সাম্প্রতিক কোনো ঘটনা এরকম থাকে। আর চার নম্বরে তোমার ব্যক্তিগত মতামত বিষয়ক কোনো প্রবন্ধ রচনা থাকে। হ্যাঁ, তবে আত্মকথামূলক রচনা আমি তোমাদেরকে পড়তে বারণ করে দিচ্ছি, কারণ পরপর তিন বছর দু হাজার বাইশ তেইশ চব্বিশ পরপর তিন বছর আত্মকথামূলক রচনা চলে এসেছে। বাইশে নদীর আত্মকথা এসেছিল, আর তেইশে হয় না সরি বাইশে কিসের একটা আত্মকথা এসেছিল, আর তেইশে নদীর আত্মকথা এসছে হয়তো, না জানি না কিসের আত্মকথা এসছে, আর চব্বিশ সালে আবার কলমের আত্মকথা এসছে। তো তিন বছর পর পর দিয়ে দিয়েছে, মানে পঁচিশ সালে আত্মকথামূলক রচনা তোমাদের পড়া লাগবে না, এটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। আর টেস্টের জন্য বলবে, টেস্টের জন্য তোমরা পড়ে রাখতে পারো, কোনো সমস্যা নেই। বা টেস্ট তো আমাদের মূল লক্ষ্য নয়, আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাধ্যমিক, তার জন্য বেশি হেডেক বাড়িয়ে লাভ নেই। তো তোমার জীবনের লক্ষ্য একটা বিশাল গুরুত্বপূর্ণ রচনা। আর তোমরা জানো যে আমি আর কিছু ভিডিও ছাড়ি আর না ছাড়ি, এই তোমার জীবনের লক্ষ্য নিয়ে আমার চ্যানেলে অজস্র ভিডিও ছাড়া আছে। একটা ডাক্তার নিয়ে, একটা ইঞ্জিনিয়ার নিয়ে, একটা উকিল নিয়ে, একটা পুলিশ নিয়ে, মানে যাচ্ছে তাই ব্যাপার। এত তোমরা কমেন্ট করেছো তোমার জীবনের লক্ষ্য নিয়ে যে আমাকে এটা নিয়ে অনেকগুলো ভিডিও বানাতে হয়েছে। তো মাই টিউটোরিয়াল স্কিমেই তোমার ঘন্টা তিনেক ভিডিও পেয়ে যাবে। আর Artificial Academy তে হালি করে একটা ইঞ্জিনিয়ার হওয়া নিয়ে দিয়েছি, দেখবে সবগুলোই মোটামুটি ভালোভাবেই লিখে দিয়েছি, যেটা পছন্দ হবে সেটা লিখে দেবে, ঠিক আছে। আর তবে আমার লাইফে ফার্স্ট আমি যে ভিডিওটা বানিয়েছিলাম তোমার জীবনের লক্ষ্য, সেটা হচ্ছে ডাক্তার হওয়া নিয়ে। সেটা আমি অত্যন্ত যত্ন সহকারে ভাষা নিজে বানিয়ে আমি লিখেছিলাম, সেটার লিঙ্কও আমি দিয়েছি ডিসক্রিপশন বক্সে। তারপরে আমি যেটা লিখেছিলাম শিক্ষক হওয়া নিয়ে ফাইভের ফাইভদের জন্য, সেটাও তোমরা দেখতে পারো, ঠিক আছে। মানে তোমরা যা সব কিছু নিয়েই দেখতে পারো। আবার দশম শ্রেণীদের জন্য আমি শিক্ষক হওয়া নিয়ে লিখে দিয়েছি, আবার পুলিশ হওয়া নিয়ে আমি লিখেছি কিনা মনে নেই, আবার হচ্ছে তোমার আমি এই ইঞ্জিনিয়ার নিয়েও লিখে দিয়েছি। মোটামুটি পাঁচ ছটা মতন ভিডিও আমার দুটো চ্যানেল মিলিয়ে ছাড়া আছে, সবগুলোর লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। নেক্সট আসছে একটি বৃষ্টির দিন। মাঝে মাঝে পর্ষদের তার কেটে যায় আর এই ধরনের প্রবন্ধ রচনা দিয়ে দেয়, ঠিক আছে। তো আমরা তো তার জন্য এটা করে রাখতেই পারি। আর একটি বৃষ্টির দিন প্রবন্ধ রচনা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে, মাই টিউটোরিয়াল স্কিমে দেখবে, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। এরপর আসছে একটি বনভোজনের অভিজ্ঞতা বা চড়ুইভাতি, এটা খুব একটা important probondho rochona, চলে আসতেই পারে। তো এটা মাই টিউটোরিয়াল স্কিমে ছাড়া আছে বলতে এখানে মাই টিউটোরিয়াল স্কিমে এমনভাবে ছাড়া আছে, একটি নদীর ধারে একটি বনভোজনের অভিজ্ঞতা এরকমভাবে ছাড়া আছে, এবং সেটা যথেষ্ট ছোট আকারে আমি ছেড়েছিলাম। কিন্তু যদি তোমাদের মনে হয় যে একটি বনভোজনের অভিজ্ঞতা রচনাটা ইন্টারেস্টিং লাগছে এবং এটা তোমাদের একটু ভালো বড় আকারে চাই, তাহলে আমি তোমাদের জন্য এটা রেডি করে দিতে পারি। এবং আমার মনে পড়ছে না, যদি আমার মনে পড়ে যে একটি বনভোজনের অভিজ্ঞতা রচনাটা আমি ভালোভাবে দিয়েছি, তাহলে আমি আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে, তোমরা সেটা থেকে দেখে নিও, ঠিক আছে। এরপর বারো দাগে আসছে তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা, যেটা আমি Artificial Academy তে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা, যেটা চার নম্বরে থাকতেই পারে, ঠিক আছে। তো এই ছিল আমাদের সাজেশন রচনার। এবং এই বারোটা রচনা যদি তোমরা সুন্দরভাবে মুখস্থ করে যেতে পারো, এবার এখান থেকে যদি তোমাদের মনে হয় তোমরা একটি বৃষ্টির দিন স্কিপ করতে পারো, আমি তোমাদেরকে এখনও চান্স বলছি, একটি বৃষ্টির দিন তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে। একটি বৃষ্টির দিন স্কিপ করতে পারো। আর আর কিছু আমার মনে হয় না তোমাদের স্কিপ করাটা ঠিক হবে, কারণ হ্যাঁ জানি চারটে রচনার মধ্যে একটা লিখতে হবে, কিন্তু যত বেশি কনফিডেন্ট থাকবে তত ভালো, তাই না? তো তোমাদের যদি মনে হয় আমি একটি বৃষ্টির দিন কেটে দিচ্ছি, কিন্তু এটা আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখতে পারো, ঠিক আছে। তো বাকি থাকছে এগারোটা রচনা। যদি আমি একটি বৃষ্টির দিন কেটে দিই, বাকি থাকছে এগারোটা রচনা। কি কি? বাংলার উৎসব, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, একটি গাছ একটি প্রাণ, তোমার প্রিয় লেখক বা সাহিত্যিক, একটি ভ্রমণের অভিজ্ঞতা অথবা একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণের অভিজ্ঞতা। এই একটি ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে অজস্র ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। দেখবে একটা সায়েন্স সিটিতে ঘুরতে যাওয়া, একটা মুর্শিদাবাদে ঘুরতে যাওয়া, একটা লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা আছে, সুন্দরবন ঘুরতে যাওয়া, একটা দেখবে অরণ্য ভ্রমণের অভিজ্ঞতা আছে, তারপরে দেখবে একটা সমুদ্র ভ্রমণের অভিজ্ঞতা আছে, তারপরে দেখবে ঐতিহাসিক স্থানে তো তা হচ্ছে বললাম মুর্শিদাবাদ আছে, ঠিক আছে। ঐতিহাসিক স্থানটা অনেকেই কমপ্লেন করেছে, তার জন্য ভাবছি তাজমহলটা সেকেন্ডবার আপলোড করতে হবে, তাহলে আমার কতগুলো কতগুলো ভিডিও হয়ে যাবে বলো দেখি একটি ভ্রমণের অভিজ্ঞতার। তো যাই হোক দিতে হবে। তো এখানে অনেকগুলো ভিডিও পেয়ে যাবে, সবগুলোর লিঙ্ক আমি দিয়ে রেখেছি। এরপর আসছে বিশ্ব উষ্ণায়ন, বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ অথবা বিজ্ঞানের ভালো মন্দ, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা অথবা খেলাধুলা ও ছাত্র সমাজ, তোমার জীবনের লক্ষ্য, আর একটি বনভোজনের অভিজ্ঞতা অথবা চড়ুইভাতির অভিজ্ঞতা, আর তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা। তো এই যে এগারোটা প্রবন্ধ রচনা, এখান থেকে তোমরা সবগুলো যদি ভালোভাবে মুখস্থ করে যাও, বিশেষ করে তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট কোনগুলো, বাংলার উৎসব, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, একটি গাছ একটি প্রাণ, বিশ্ব উষ্ণায়ন, বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ, ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা, ঠিক আছে। এই যে পাঁচটা রচনা আমি বললাম, বাংলার উৎসব, পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, একটি গাছ একটি প্রাণ, তোমার প্রিয় সরি একটি গাছ একটি প্রাণ, বিশ্ব উষ্ণায়ন, বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ, আর ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। এই যে যেগুলো বললাম এইগুলো একটু বেশি গুরুত্ব সহকারে মনে রাখার চেষ্টা করো। আর বাকি তোমার প্রিয় লেখক, তোমার জীবনের লক্ষ্য, একটি ভ্রমণের অভিজ্ঞতা, একটি বনভোজনের অভিজ্ঞতা, তোমার জীবনের একটি স্মরণীয় ঘটনা, এইগুলো কিন্তু চার নম্বরে থাকতে পারে, ঠিক আছে। এইগুলো চার নম্বরে, মানে যেটা তোমার ব্যক্তিগত মতামত অনুযায়ী লিখতে হয় সেইখানে থাকতে পারে। তো এগুলো তোমরা স্কিপ করতে পারো, কিন্তু হয়তো দেখা গেল এখান থেকে যে পাঁচটা আমি ইম্পর্টেন্ট বললাম সেখান থেকে হয়তো আসলো না, তখন তোমাদের ওইগুলো কাজে লাগবে। তার জন্য যে এগারোটা প্রবন্ধ রচনা আমি দিলাম, একটি বৃষ্টির দিন কেটে দিয়ে যে এগারোটা দিলাম সেই এগারোটা ভালোভাবে মুখস্থ করে রাখতে পারো। আর যে পাঁচটা আমি বেশি ইম্পর্টেন্ট বললাম সেগুলো একটু গুরুত্ব সহকারে পড়ে রাখার চেষ্টা করো, দেখবে প্রবন্ধ রচনা তোমরা অবশ্যই কমন পাবে। এরকম কখনো হয়নি যে আমার স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষায় গিয়ে প্রবন্ধ রচনা কমন পায়নি, তো তোমরাও পাবে, ঠিক আছে। কোনো সমস্যার কিছু নেই, অনেকেরই প্রবন্ধ রচনা নিয়ে ভয় ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অনেকটা উপকারী হয়ে উঠেছে। একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা। অনেকের মনেই অনেক দিন ধরে রয়েছে যে টেস্ট এবং মাধ্যমিকের জন্য ঠিক কী কী প্রবন্ধ রচনা পড়তে হবে, তাই নিয়ে আমি কোনো কথাই বলছি না। তো এটা আমি বানাচ্ছিলাম যে টেস্ট এবং মাধ্যমিকের জন্য তোমাদেরকে ঠিক কী কী প্রবন্ধ রচনা পড়তে হবে। আজকে আমি ফাইনালি নিয়ে চলে এসেছি যে কিভাবে তোমরা টেস্ট এবং মাধ্যমিকের জন্য নিজেদের প্রবন্ধ রচনা রেডি করবে, এবং যেগুলো আমি সাজেশনে দিচ্ছি তার ম্যাক্সিমামগুলোই কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, দুটো চ্যানেল মিলিয়ে, মানে my tutorial scheme এবং Artificial Academy দুটো চ্যানেল মিলিয়ে আমার আপলোড করা আছে। তো প্রথমে আমি তোমাদেরকে সাজেশনগুলো দিয়ে দেবো, তবে তার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকন প্রেস করে দিও আর অল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। জানি সময় হাতে অনেকটা কম, টেস্ট পরীক্ষা আসতে আর বেশি একটা দেরি নেই, কিন্তু আমাদের মূল লক্ষ্য হচ্ছে মাধ্যমিক। টেস্ট পরীক্ষা খারাপ হয়ে গেলেও যেন মাধ্যমিক পরীক্ষা আমাদের কোনো মতেই খারাপ না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তাই আমি মোট এখানে তোমাদের জন্য বারোটা প্রবন্ধ রচনা নিয়ে এসেছি। হ্যাঁ জানি অনেকের মনেই প্রশ্ন আসছে যে বারোটা প্রবন্ধ রচনা কীভাবে মুখস্থ করব, কিন্তু তোমরা যদি ভেবে থাকো মাধ্যমিকের মতো একটা বড় প্রবন্ধ বড় পরীক্ষা, সেখানে তোমরা মাত্র তিন চারটে প্রবন্ধ রচনা মুখস্থ করে চলে যাবে আর তোমরা কমন পেয়ে যাবে, তাহলে কিন্তু সেটা ভুল। কারণ মাধ্যমিকে এমনিতেই চারটে প্রবন্ধ রচনা আসে, সেখান থেকে একটা সিলেক্ট করে তোমাদেরকে লিখতে হয়, আর সেটা মোটামুটি ভালোভাবেই লিখতে হয়। সাত আট পৃষ্ঠা না হওয়া পর্যন্ত এক্সামিনারের মন ভরে না, সে দশে দশ দিতে চায় না। আর যদি তুমি তিন চার পৃষ্ঠা মতন লিখে আসো তাহলে ওই হচ্ছে গড়পড়তা একটা নাম্বার ছয় সাত বসিয়ে দিতে পারেন। তো বারোটা প্রবন্ধ রচনা এই কারণেই যাতে তোমাদের চারটে প্রবন্ধ রচনায় কমন পড়ে, হয়তো না পড়লো কিন্তু তোমাদের বারোটা প্রবন্ধ রচনা যদি করা থাকে তাহলে তোমরা প্রবন্ধ রচনা কমন পাবে, এটা একদম শিওর। চারটে থেকে একটা তো তোমরা কমন পাবেই, যেটা তোমরা লিখতে পারবে। আর এবছর যেহেতু জানো যে আগের বছর বাংলার উৎসব সবাই একটা এক্সপেক্ট করেছিল কিন্তু সেটা দেয়নি, তাই এবছর দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিচ্ছে তাদের জন্য কিন্তু বাংলার উৎসব একেবারে বিরাট গুরুত্বপূর্ণ একটা প্রবন্ধ রচনা। মানে এবছর মাধ্যমিকের পেপার খুলে তোমরা প্রবন্ধ রচনার ওখানে বাংলার উৎসবকে দেখতে পাবে, this is my hundred percent guarantee. কিন্তু শুধুমাত্র বাংলার উৎসবের উপর ভরসা করতে আমরা পরীক্ষা দিতে যেতে পারি না। আমি আগের বছরও সবাইকে বলেছিলাম যে বাংলা উৎসব আসতে পারে, কিন্তু বাংলা উৎসবের উপর পরীক্ষা ভরসা করতে তোরা পরীক্ষা দিতে যেতে পারবি না। তার জন্য আমি তাদেরকে আগের বছরও এরকম বারোটা প্রবন্ধ রচনা করিয়ে দিয়েছিলাম এবং তার মধ্যে কিন্তু দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ ছিল না। আমি বলবো না যে তারা চারটে প্রবন্ধ রচনায় কমন পেয়েছে, অবশ্যই আমি বলবো না, কারণ আমি যেগুলো করিয়ে দিয়েছিলাম তার মধ্যে থেকে একটাই কমন এসেছে, বাদ বাকি তিনটে কিন্তু হ্যাঁ বিজ্ঞান ও কুসংস্কারটা, বিজ্ঞান ও কুসংস্কার নয়, ওই বর্তমান জীবন ও বিজ্ঞান না কি একটা বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞানের ভূমিকা, ওইটা আমি করিয়ে দিয়েছিলাম। বিজ্ঞানমূলক একটা প্রবন্ধ রচনা থাকে, ওইটাও কমন এসেছিল। আর দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ এইটা কমন এসেছিল। কিন্তু একটি কলমের আত্মকথা আমি অনেস্টলি আমি করাইনি, আর সেটা চলে এসেছিল, তো কলমের আত্মকথা আমি করাইনি। আর একটা যেটা ছিল, কিছু একটা ছিল সেটা আমার মনে পড়ছে না, হ্যাঁ বই মানুষের সর্বশ্রেষ্ঠ সঙ্গী, এরকম কোনো রচনা আমি করাইনি, তার জন্য ওই দুটো আমি বলবো না যে ওই দুটো কমন এসেছিল। আমি যে দুটো করিয়ে দিয়েছিলাম মানব কল্যাণে বিজ্ঞানের ভূমিকা এবং দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, এই দুটো প্রশ্ন কিন্তু সবাই কমন পেয়েছিল। তো এবছর তাদেরকেও আমি বারোটা করিয়ে দিয়েছিলাম, এবছর আমি দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য বারোটা করিয়ে দেবো। এবং আমারও এবছরের জন্য আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা চারটের মধ্যে থেকে দুটো কমন পেয়েই যাবে, আর যদি খুব কপাল ভালো থাকে তাহলে চারটের মধ্যে চারটেই কমন পেয়ে যাবে। যেটা নিয়ে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে যে এটা আমার পুরোপুরি মনে আছে, এটা আমি একদম সুন্দরভাবে লিখতে পারবো, কোথাও কোনো ভুল হবে না, সেই প্রবন্ধ রচনাটাই তোমরা অ্যাটেন্ড করবে। তো চলো দেখে নিই আমরা বারোটা প্রবন্ধ রচনা কি আছে। সবার প্রথমে তো বললাম বাংলার উৎসব। এবার বাংলার উৎসব কেন এতটা গুরুত্বপূর্ণ সেটা তোমাদেরকে বলি, কারণ দু হাজার আঠেরো সালে বাংলা উৎসব মাধ্যমিকে কিন্তু এসেছিল। আর এটা তো তোমরা নিশ্চয়ই জানো যে পর্ষদ সবসময় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করে, খুব রেয়ার এরকম হয় যে প্রবন্ধ রচনা বাইরে থেকে দিয়েছে, ঠিক আছে, মানে যেটা পর্ষদের মনে হয় যে এটা একটু ইম্পর্টেন্ট বা এটা দিলে ছাত্রছাত্রীদের থেকে নতুন কোনো লেখা আমরা পেতে পারি, তখন পর্ষদ একটু অন্য রকমের প্রবন্ধ রচনা দিয়ে দেয়। এই যেরকম আগের বছর এসেছে বই মানুষের সর্বশ্রেষ্ঠ সঙ্গী, এটা নিয়ে মানুষ এটা নিয়ে এটা কিন্তু কেউই কমন, এটা কিন্তু কারোরই কমন পড়েনি, কারণ এটা একমাত্র তারাই ভালো করে লিখতে পারবে যাদের সাহিত্য শৈলীটা খুব ভালো, যাদের ভাষা শৈলীটা খুব ভালো, যারা নিজে থেকে বানিয়ে উৎকৃষ্ট মানের ভাষা দিয়ে যারা নিজে থেকে বানিয়ে লিখতে পারে, তাদের জন্য এই প্রবন্ধ রচনাটা দেওয়া হয়েছিল। আর ম্যাক্সিমাম মানুষ তো মানব কল্যাণে বিজ্ঞান আর দেশভ্রমণ শিক্ষার অঙ্গ পড়েই গিয়েছিল, তারা কিন্তু ওটা লিখতে পেরেছে। তো বাংলার উৎসব দু হাজার আঠেরো সালে লাস্টে এসেছিল, তারপর থেকে কিন্তু একবারও বাংলার উৎসব দেওয়া হয়নি। তার জন্য দু হাজার পঁচিশ সালে, যেহেতু এটা অনেকদিন আগেকার, মানে ধরো সাত বছর আগেকার একটা কোয়েশ্চেন, তার জন্য কিন্তু এটা আবার রিপিট করতে পারে। বাংলার উৎসব এবছর মনে হয় যেন থাকবে। আর তোমরা যদি বাংলার উৎসব প্রবন্ধ রচনা দেখতে চাও তাহলে my tutorial scheme চ্যানেলে অলরেডি বাংলার উৎসব ছাড়া আছে, তোমরা এমনি ইউটিউবে বাংলার উৎসব প্রবন্ধ রচনা বলে সার্চ করতে পারো, সেখানেও আমার ভিডিও দিয়ে দেবে, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এমনিতেই এখন কমিউনিটি গাইডলাইন ছাড়া মানে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া হচ্ছে না, ইউটিউব একটা খুব বাজে সিস্টেম করে দিয়েছে, অন্তত এডুকেশনাল চ্যানেলের জন্য এই কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়ার ব্যাপারটা চালু রাখা উচিত ছিল। তো হচ্ছে তার জন্য এখন কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া হচ্ছে না, কেউ চাইলেই আমি দিয়ে দিতে পারছি না, তার জন্য তোমরা একমাত্র কমিউনিটি গাইডলাইন্সে দিতে হবে। কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের একটা সমস্যা হচ্ছে, সেখানে লিঙ্ক দিলে আবার সেখানে ভিডিওটা চলতে লাগছে, এই একটা খুব সমস্যা। তো তার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ওখানে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। এরপর আমাদের দু নম্বরে আসছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ। এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে, মাই টিউটোরিয়াল স্কিমের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা এমনি সার্চ করেও দেখতে পারো ইউটিউবে। এটাও কিন্তু দু হাজার আঠেরো সালে লাস্ট এসেছিলো, তারপরে কিন্তু আর আসেনি, এবং এটা আমি আমার চ্যানেলে খুব সুন্দরভাবে লিখে দিয়েছি। নেক্সট আসছে একটি গাছ একটি প্রাণ। সেই লাস্ট দু হাজার সতেরো সালে একটি গাছ একটি প্রাণ প্রবন্ধ রচনা এসেছিল, এবং এটা নিয়ে my tutorial scheme চ্যানেলে দুটো প্রবন্ধ রচনা ছাড়া আছে। আমি দুটো ভিডিওরই লিঙ্ক দিয়ে রেখেছি ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে দেখে নিতে পারো। একটি গাছ একটি প্রাণ একটা হচ্ছে আমার খুব পুরনো ভিডিও, যেটাতে দেখবে আমি দু বছর আগেকার একটা ভিডিও, যেটাতে দেখবে আমি হাতে লিখছি আর মুখে বলছি। আর আরেকটা একটি গাছ একটি প্রাণ দেখবে থাম্বনেলটা একটু আলাদা, সেটাতে দেখবে আমি আগে লিখে নিয়েছি এবং পরে বলছি, সামথিং এরকম হবে। আমি অনেকদিন আগে বানিয়েছি ওই ভিডিওগুলো, আমার মনেও নেই, কিন্তু প্রবন্ধ রচনাগুলো খুব সুন্দরভাবে আমি লিখে দিয়েছি, এটাও আমার চ্যানেলে আপলোড করা আছে। চার নম্বরে আসছে তোমার প্রিয় লেখক অথবা সাহিত্যিক। এইরকম কিছু কিন্তু এখনো পর্যন্ত মাধ্যমিকে দেওয়া হয়নি, তার জন্য দু হাজার পঁচিশ সালে আন্দাজ করা হচ্ছে তোমার প্রিয় লেখক বা তোমার প্রিয় সাহিত্যিক এরকম একটা কিছু হয়তো থাকতে পারে। তবে আনফর্চুনেটলি এইরকম ধরনের কোনো প্রবন্ধ রচনা এখনও পর্যন্ত আমার দুটো চ্যানেলের একটাতেও আমি আপলোড করিনি, না তো Artificial Academy তে করেছি, না তো মাই টিউটোরিয়াল স্কিমে করেছি। কিন্তু যেহেতু এটা আমি টেস্ট এবং মাধ্যমিকের জন্য কমন দিচ্ছি, তার জন্য আমাকে এবার আপলোড করতেই হবে। আর একটা কথা বলি, যদি আমি আপলোড করি মাই টিউটোরিয়াল স্কিমে কিন্তু করবো না, Artificial Academy তেই করবো, কারণ প্রবন্ধ রচনা এখন আমি Artificial Academy তেই আপলোড করছি, কারণ সেটা আমার পক্ষে বেশি সুবিধার হচ্ছে, আমাকে লিখতে হচ্ছে না, জাস্ট অ্যানিমেশন করে দিচ্ছি, সেখানে আমি মুখে বলে দিচ্ছি, ভয়েস দিয়ে দিচ্ছি, সেটা আমার পক্ষে সুবিধার হচ্ছে, তার জন্য এটা আমি Artificial Academy তেই দেবো, ঠিক আছে। এরপর আসছে একটি ভ্রমণের অভিজ্ঞতা, যেটা কিনা দু হাজার কুড়ি সালে এসেছিল। তো আমার যেটা মনে হচ্ছে পর্ষদ, আমার মনে হয় না এবছর একটি ভ্রমণের অভিজ্ঞতা ডিরেক্ট দেবে, আমার মনে হচ্ছে ঐতিহাসিক ভ্রমণের অভিজ্ঞতা দিয়ে দেবে, একটি ঐতিহাসিক স্থানে ভ্রমণের অভিজ্ঞতা হয়তো দিয়ে দিতে পারে। এবার আমি মুর্শিদাবাদ ভ্রমণ নিয়ে একটা বানিয়েছি, যেটা যেখানে হাজারদুয়ারি, ইমামবাড়া, তারপরে হচ্ছে মতিঝিল, এইসবগুলো নিয়ে আমি একটা বানিয়েছি ওই মুর্শিদাবাদ ভ্রমণ নিয়ে। আর আর ঐতিহাসিক ভ্রমণ সেরকম আমার বানানো হয়নি, তবে আমি সেটা বানিয়েছি আর মাই টিউটোরিয়াল স্কিমে সেটা আছে, তো আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে দেখতে পারো। কিন্তু যদি তোমাদের অনেকেই আমি দেখেছি কমপ্লেন করেছে ভিডিওটাতে যে মানে ঠিকঠাকভাবে আর কি ওই ভিডিওটা আর কি তাদের মানে মনোভূত হচ্ছে না, তো তোমাদেরও যদি সেটাই মনে হয় তাহলে আমাকে বলবে। আমার তাজমহল নিয়ে একটা রেডি করা আছে, তাজমহল দর্শন নিয়ে একটা রেডি করা আছে, আমি তাহলে সেইটা বানিয়ে ছেড়ে দেবো।
এরপরে আসছে বিশ্ব উষ্ণায়ন, লাস্ট দু হাজার উনিশ সালে এসেছিল, তারপর থেকে একবারও বিশ্ব উষ্ণায়ন প্রবন্ধ রচনাটা আসেনি। এবং বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুটো প্রবন্ধ রচনা আমার চ্যানেলে ছাড়া আছে my tutorial স্কিমে, তোমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুটো ছাড়া আছে নাকি একটা ছাড়া আছে আমার ঠিক মনে নেই, কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। এরপর সাত দাগে আছে বিজ্ঞান আশীর্বাদ নাকি অভিশাপ অথবা বিজ্ঞানের ভালো।